আমার চেহারা সুন্দর না দেখে কি আমাকে কি সাপোর্ট করা কি যাবে না? আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এত সুন্দর একটা ছোট একটা মিনি পার্ক থাকলে কান্না বসে থাকতে বা আপনার আড্ডা মারতে কান্না মনে চায়। আপনারাই দেখেন, এত সুন্দর একটা মিনি একটা পার্ক থাকতে কার না আপনার হলো বসে থাকতে ভালো লাগবে বা কার না হাইটে। আমি যে রুমে থাকি, আমার রুম থেকে প্রায় আপনার 1-1.5 কিলোমিটার ফাঁকে এই পার্কটা। মানে এরকম করে আসা হয় না যে একটু সময় কাটাবো, এরকম করে আসা হয় না। তাই আজকে আসলাম, অনেক ভালো লাগলো। আমি অনেকক্ষণ নিয়ে সময় কাটাইলাম, অনেকক্ষণ নিয়ে বসে আছি। আবহাওয়াটা এত সুন্দর আজকে, মানে বলার বাইরে। যেরকম আবহাওয়া সেরকম সবকিছু, মানে কি বলবো, সেম বাংলাদেশের মতো লাগতেছে, এত সুন্দর আবহাওয়া। আমার প্রিয় ভাই ব্রাদার, আপনাদের কাছে জাস্ট আমি একটু সাপোর্ট চেয়েছি। আমার সুন্দর চেহারা নাই দেখে কি আমাকে কি সাপোর্ট করা যাবে না? আমার ভালো ক্যামেরা নাই দেখে কি আমাকে কি সাপোর্ট করা যাবে না? আমার ভালো মোবাইল নাই দেখে কি আমাকে কি সাপোর্ট করা যাবে না? আমার ভালো মাইক্রোফোন নাই দেখে কি আমাকে কি সাপোর্ট করা যাবে না? আমি ভালো কোনো প্লেসে কোনো ভিডিও করতে পারি না, তাই কি আমাকে কি সাপোর্ট করা যাবে না? আপনাদের কাছে তো আমি মহাভারত কিছু চাই না, আপনাদের কাছে জাস্ট একটু সাপোর্ট আর আপনাদের ভালোবাসা চেয়েছি আমি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে আমার একটু উৎসাহ লাগে, একটু বানাইতে মনে চায়, ভিডিও করতেও একটা উৎসাহ লাগে যে না, আমার যত ভাই ব্রাদার, আমার যত বন্ধু বান্ধব আমার ভিডিওর জন্য অপেক্ষা করতেছে বা আমার ভিডিও দেখার জন্য তারা আগ্রহে আছে, তাই আমি ভিডিওটা করি। আসলে আমার ভালো কোনো প্লেস নাই, ভালো কোনো কিছু নাই দেখে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না। আপনাদের কাছে যা আমি একটু সাপোর্ট চেয়েছি, আপনাদের কাছে তো অন্য কোনো কিছু তো চাই নাই। আপনাদের কাছে তো আমি টাকাও চাই নাই, পয়সাও চাই নাই, জাস্ট একটু সাপোর্ট চেয়েছি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটাই। এইটুকু কি আপনাদের কাছে কি আমি চাইতে পারি না? হ্যাঁ, আপনাকে সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসাটা আমি চাই। তাই সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। অনেক জায়গায় একটু হাইটে আসলাম, এখন আমার রুমের কাছে চলে এসেছি। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ ভাই, আমাকে একটু সাপোর্ট করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।